আজকে আমার কাছে আছে ভাই একটি ফ্যান। এই ফ্যানটা আমি কিন্তু দুই মাস হলো কিনে নিয়েছিলাম। এই দুই মাসে কিন্তু ফ্যানটা প্রবলেম দিবে না, আজকে দুই মাস পর কিন্তু ফ্যানটা প্রবলেম দিবে না আর কি। ফ্যানের যে সুইচ কটা আছে সেই সুইচ কটা মানে কাম দিতেছে না, মানে ফ্যান বোর্ডের মধ্যে লাগানোর হাতে হাতেই কিন্তু ফ্যান মানে স্টার্ট হয়ে যায়, রানিং হয়ে যায়, কিন্তু ফ্যানের যে সুইচগুলো আছে এই দেখতেছেন এই সুইচগুলো একটাও কাম দিতেছে না। তাই ভাবছি আজকে ফ্যানটা খুলে দিমু, মানে ফ্যানটা ঠিক করে রাখবো আর কি। তো দেন আমি ফ্যানের সুইচে মানে বোর্ডের সুইচ দিয়ে দিচ্ছি আর ফ্যান রানিং হয়ে গেছে, আর এনকর সুইচটি বন্ধ করার চেষ্টা করতেছি, কিন্তু ফ্যান কিন্তু বন্ধ হইতেছে না। প্রত্যেকটা সুইচে কিন্তু কোনো সুইচে কিন্তু কাম দিতেছে না, ফ্যান কিন্তু চলতেছে কিন্তু কোনো সুইচে কাম দিতেছে না। I mean switch নষ্ট হয়ে গেছে। তো এটা এখন খুলে দিহমু, খুলে মানে আমি নিজে খুলে খুলে আর কি ভালো করার চেষ্টা করলাম। যদি ভালো করতে পারি তাহলে তো ভালো, আর যদি ভালো না করতে পারি তাহলে এটা নিয়ে যান রাখবো কালাস্ত্রী বা কেবি ফ্রম নিয়ে যায় আমার দোকানে নিয়ে আর কি ঠিক করে নিয়ে রাখবো, মেকারের কাছে নিয়ে রাখবো। আর যদি আমি মেকারই ঠিক করা আরে আমি আমি মেকার না, ছোটো মোটো মেকার আর কি, তো আমি যদি ঠিক করা আরে তাহলে তো ভালো হতো। ফটাফট এটা খুলে নিই আর কি। তো ফাইনালি দেখেন আমার ফ্যানটা খোলা কমপ্লিট। দেন ফ্যানের এক একটা পার্টস কিন্তু এক এক জায়গায় পড়ে রয়েছে। ফ্যানটা খুলে আমি ভালো করে ক্লিন সিলিং করে নিলাম আর কি, ভালো করে ঘষা মাজা দিয়ে মুছে টুছে নিলাম। তারপরে নিচে করার পার্টটা খুলে জেনে সমস্যা হয়েছে সেই সমস্যাটা দেখলাম, দেখি আর সমস্যাটা অ্যাকচুয়ালি সমস্যার সমাধান করছি আমি। ফ্যানের যে প্রবলেমটা হয়েছে প্রবলেমটা অলরেডি সলভ হয়ে গেছে। এখন শুধু ফ্যানটারে ফিটিং করুন, তারপরে কিন্তু ফ্যান আমার রেডি, I mean আগের মতো ভালো হয়ে যাবো গা। তো দেন ফ্যানের অবস্থা বর্তমান ভাই লাইটিং প্রবলেম অল্প, মানে অল্প রাইত না বাড়িওয়ালা, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, যার জন্য ঘরে চাপ দিছি, আর আমার ঘরে ভালো লাইট নেই, যার জন্য মানে ভিডিও কোয়ালিটি এত ভালো হইতেছে না। তো অ্যাডজাস্ট করে নিতে হইব আর কি, আর কি করার, মানে ভিডিও কোয়ালিটি অত একটা হেভি না, হেভি হইতেছে না। তো চলুন এখন এটা ফটাফট ফিটিং করে ফিটিং করে এরা দেখা যাক এটা আগের মতো রানিং হয় কিনা। তো এটা এখন আমি ফটাফট ফিটিং করে নিতেছি। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয় তাহলে ফ্যান খুলে এরা ফ্যানের সুইচের মধ্যে অল্প অল্প হালকা পাতলা সমস্যা আর কি খুললে দিশা হইবেন। তো যারা যারা যাদের আর কি অভিজ্ঞতা আছে তারা খুলবেন, আর যাদের অভিজ্ঞতা নাই তারা অবশ্যই মেকারের কাছে নিয়ে যাওয়াটাই বেটার হবো। তো ফাইনালি আমার ফ্যানটা ফিটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্যান ফিটিং করে শেষ। অ্যান্ড ফ্যানটা রানিং করে দেখা উচিত আর কি, রানিং করে দেখি দেখি ফ্যানটা আগের মতো মানে রানিং হয় কিনা বা চলে কিনা, নাকি মেকারগিরি করবার যার নষ্ট করে নিলাম, ভালো করবার যার নষ্ট করে নিলাম নি। তো ফাইনালি চলো না এটার কানেকশনটা দিয়ে দিই ফ্যান চলে কিনা। তো ফাইনালি কিন্তু আমি ফ্যানের কানেকশন দিয়ে দিলাম, ফ্যান কিন্তু রানিং হয়ে গেছে গা ভাই, I mean আমি সাকসেস। ফ্যান আগে কিন্তু ঠিকই আছে, আর এখন পরীক্ষা করে দেখার পালা সুইচে কাম করে কিনা। তো চলুন ফটাফট সুইচ গুনারে টিভি দিয়ে দিই সুইচে কাম করে কিনা।
তো ফাইনালি এই যে সুইচে আমি টিপে দিলাম, সুইচে টিপে দিলাম, এখন কিন্তু ফ্যানের স্পিড কমছে। পরে টিপে দিলাম, মানে তিনটা গিয়ার থাকে এটার মধ্যে, একটা মধ্যে টিপে দিলে স্পিড কমে বাড়ায় দেয় না ফ্যানের। আগে কি ফ্যানের যে সমস্যাটা আছে এখন কিন্তু প্রবলেমটা সলভ হয়ে গেছে গা, সমস্যার সমাধান হয়ে গেছে গা। তো এই আসলে আজকের এই ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর প্লিজ একটু সাপোর্ট করেন ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনে হয় ভাই, প্লিজ একটু সাপোর্ট করেন। তো মিলতেছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।